আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে 2 দিন। দর্শক, এই হাটটি বিশাল বড় ঐতিহাসিক একটি গরুর হাট। হাট শুক্রবার ও সোমবার হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শক হাট হয়। হাসিল অনেক কম, মাত্র 500 টাকা। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে দেশি জাত কুরাস জাতের শুকনো হাড্ডিসার গাভী গরুগুলা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা কুরাস গরু দর্শক, কালো গরু, এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
বাজার কি অবস্থা বলেন তো?
বাজার গরুর বাজার সে তো ভালো না।
সে তো ভালো না।
জি
আচ্ছা, আপনাদের যখন আমরা দাম দর জানাই বা জানার চেষ্টা করি, তখন কি আসলে গরুর দাম আকর্ষণ করার জন্য অনেক কম বলেন না সঠিকটা বলেন বা একটু বাড়াই বলেন?
একটু বাড়াই বলি।
একটু বাড়াই বলেন, কখনো কম বলেন না।
না
আচ্ছা, অনেকে বলে যে ক্যামেরা দেখে গরুর ব্যাপারীরা দাম কম বলে যেন এই হাটে খদ্দের আসে, আসলে কি এমনটা হয় কখনো?
না, গরু যখন যেরকম বাজার সেখন সেরকম দাম বলা হয়,
যখন যেরকম তখন সেরকম বলেন, বরং আরো 2-5 হাজার হাতে রেখে আপনারা দাম বলেন।
তাও আরো 10,000 15,000 কমে বেচতে হয়।
আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এটা ভুল ধারণা যেটা আপনারা ভাবেন ক্যামেরা দেখে গরুর দাম কম বলে। ওনার মুখ থেকে শুনলেন, ক্যামেরাতে কখনো ওরা সঠিক তথ্য দেয় না, বরং 2-5 হাজার হাতে রেখে দাম বলে। ক্যামেরাতে যেটা বলে তার থেকেও 2-5 হাজার 10 হাজার কমে বিক্রি হয়। এটা তো কুরাস গরু, এটা কেমন চাচ্ছিলেন বলেন?
চাচ্ছি 70,
70। কয় জাতের ভাই বেচা কেনা?
4 দাঁত, 65 66 হলে বেচ।
65-66 হলে আপনারা শুনলেন দর্শক, 65-66 হলে বেচবে, বেচার নিয়ত 65-66। আচ্ছা, আপনার নিয়ত এটা, এখন বাজার পরিস্থিতি বুঝে 2-3 হাজার 5 হাজার কম হতে পারে।
জি জি জি।
ধন্যবাদ ভাই। আপনারা শুনলেন 65 নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কম বেশি আছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কাকার হাতে মুরব্বী কাকা এক জোড়া গরু নিয়ে দাঁড়িয়ে আছে, দেশি গরু দর্শক, দেশি মডেলের সিঙ্গেল ফ্রেমের গরু, মূলত সাদা একটা কালো একটা। এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে।
আর এটা
হ্যাঁ, একটা নিয়ে গেল দর্শক। কাকা ওটা হয়ে গেল নাকি? ওইদিকে বেচতে দিলেন। আচ্ছা, কুরাস এটা কেমন চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 52।
52। এটা দেশির সাথে অল্প কিছু কুরাস, 52 চাচ্ছে।
হ্যাঁ
আপনারা শুনলেন দর্শক চৌগাছার হাট থেকে।
চাচ্ছে মূলত 52। কাকা কম বেশি তো আছে। কত কাকা নিয়ে?
46।
46 নিয়ে। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে 46,000 নিয়ে। যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেশি মডেলের একেবারে শুকনা ফ্রেমের এক জোড়া গরু, লাল একটা, পাশাপাশি সাদা কালো। মূলত এই জোড়া কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে দর্শক, সেই তথ্যটাই দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
ভালো না ভাই,
ভালো না। জোড়ায় কেমন চাচ্ছিলেন?
জোড়ায় চাচ্ছি 85।
85। আপনারা শুনলেন দর্শক, একেবারে ছোট করে দাম চেয়েছে, জোড়ায় চাচ্ছে 85, 85,000। উনি বেশি বাড়ায় দাম বলেনি, 85, কম বেশি করে বেচা কেনা। কাকা বেচা কেনা 80 হলে বিক্রি, 80।
80 হলে বিক্রি হবে।
আপনারা শুনলেন 80 হলে বিক্রি, 80 হলে। তারপরে বাজার পরিস্থিতি বুঝে কম বেশি আছে,
200-500 1000
2-500 1000 কম আছে দর্শক। আপনারা শুনলেন 2-500 1000 কম আছে। গরুর দাম সবসময় ব্যাপারীরা একটু বাড়ায় বলে, সঠিক তথ্য দেয় না। 2-500 1000 হাতে রেখে দাম বলে। এটা গরু বেচা কেনার নিয়ম, হাটের নিয়ম দর্শক, চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা দেশি গরু দর্শক, বেশ চমৎকার মোটা তাজা দর্শক, গরুটার গ্রোথ অনেক ভালো, একেবারে সুস্থ গরু। চৌগাছার হাট থেকে মূলত এই গরুগুলো আপনারা মাংস ধরাতে পারেন 3 মাস 4 মাসের প্রজেক্টে। এটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আপনি তো ব্যবসায়ী। কয়টা ভাই আজকে? 5টা। আচ্ছা, হাতে একটা দেখতে পাচ্ছি, এটা মূলত কেমন চাচ্ছিলেন?
আপনার 60 65।
60-65 চাচ্ছেন। আপনারা শুনলেন দর্শক, উনি চাচ্ছে 65। চাওয়া দাম তো বেশি হবে নাকি ভাই? বয়স কেমন? 4 দাঁত। এখন নিয়ত কেমন আসলে বেচা কেনা?
আপনার 55 65।
55 আপনার নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে 2-1 হাজার কম বেশি আছে। ধন্যবাদ ভাই। আপনারা শুনলেন 55 নিয়ত, 50-55, বাজার পরিস্থিতি বুঝে 2-1 হাজার কম বেশি আছে। এই দিকে আর একটা কুরাস গরু, এটাও তো ভাইয়ের নাকি? এটাও ভাইয়ের কালো কুরাস দর্শক, দেশির সাথে অল্প কিছু কুরাস, কুরাস বলে অনেকে, এটা কুরাস না। মূলত এই গরুগুলো আপনারা মাংস ধরাতে পারেন। ফ্রেম দেখা একটু উপর থেকে চৌগাছার হাট থেকে। ভাই এটা কেমন চাচ্ছিলেন? 72। 72 চাচ্ছে, আপনারা শুনলেন 72। এখন বেচা কেনার নিয়ত কেমন?
60-এর দুই 1000 কম হলে।
60, 60 থেকে 2-1 হাজার কমে, বাজার পরিস্থিতি বুঝে আরও কম হতে পারে। আপনারা শুনলেন দর্শক, 60 থেকে 2-1 হাজার কম নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে চৌগাছার হাট থেকে। দর্শক ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।